আইছে, এসে পরে তেল নিয়ে রানিং বাইরে এসে তেল ঢেলে আবার চলে গিয়েছে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
তুমি ফোন করে তো সুদীপ দা ফোন করে কারো ফোন ধরিনি। এখন এসে ওই বসে এখন আবার সে হালতের পাইপ পাইপ কাটবে।
কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করো, ছটাপট ছটাপট কমেন্ট দেখতে চাই তোমাদের, উড়াধুরা কমেন্ট হোক।
বোঝে কাজ বোঝে, কোনো কন্ট্যাক্ট নেই, কিন্তু ওই জায়গায় যদি আমার যদি একা দেয় তা মিনিমাম ধরো 20-22 দিন। আর তোমার হচ্ছে আমি এবার কালকে উনি বলছে যে দেখো আমি পুজোর আগে ঘর প্লাস্টার করবো, রং করবো, পাইপ লাইনে কাজ করবো,
কেমন আছো সবাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি ছটাপট কমেন্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট কমেন্ট, first first comment, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট।
ঘর যে কমপ্লিট হবে। আর আমি বললাম দুটো মিস্ত্রি হলে হবে, একা হলে হবে না। মানে মানে পুজোর
কেমন আছো তোমরা সবাই? চলে এলাম লাইভে নতুন একটা।
আগে প্লাস্টার করে রং করে পাইপ লাইন মানে A to Z কাজ কমপ্লিট করবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। একটু টিপ করলে না বোঝা যায় না, দেখি তো এই টিপটা পরে কেমন লাগে,
তাই আমি কাকু দেখুন আমি একা হলে হবে না, ফালতু কথা বলে লাভ নেই, একা হলে আমার 20-22 দিন লাগবে। তা বলছে না তুমি দুটো মিস্ত্রি নিয়ে আসো, দুটো মিস্ত্রি আসো, দুটো হেল্পার আসো, এসে আমার কাজ করতে হবে।
কেমন বোঝা যাচ্ছে কি ভালো লাগছে কিনা কে জানে। কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে।
কিন্তু কাজ আমার কাজ হচ্ছে কিন্তু রিস্ক আছে।
কেমন আছো সবাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট কমেন্ট হোক, উড়াধুরা কমেন্ট হোক আজকে।
আর ধরো ও পাশেও মানে ওনার বাড়ির চারপাশেও ছাদ, বাঁ পাশেও একটা ছাদ আছে, ছাদের উপরে টিনটা, টিনের উপর দিয়ে ভাড়া খরচ হচ্ছে।
লাইভে চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য, উড়াধুরা কমেন্ট, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট কমেন্ট।
ওই জায়গায় তো আমি বললাম যে রিস্কের কাজ রিস্কের কাজ অত তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে করো।
কেমন আছো বন্ধুরা সবাই? তাড়াতাড়ি কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, বিষয়টা অন্যরকম লাগে।
মালিক নিজেই বলছে যে আস্তে আস্তে করো, কিছু বিপদ আপদ ঘটে গেলে আমি নিজে মনে বুঝতে পারবো না, আবার বলছে প্লাস্টার হবে না।
কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
মানে এমনি অতটাও এ করছে না।
কেমন আছো সবাই?
এবার সামনের সাইডে শুধু ডিজাইন।
সবাইকে জানাই শুভ সন্ধ্যার ভালোবাসা।
তা এখন হালতের পাইপ কাটবো, আমার ঘরে পাইপ রয়েছে, তা এখন ভাবছি কখন কাটবো আমি, সবে বাড়ি এসে এখন স্নান করবো, পাইপ কাটবো, তার মধ্যে ব্লেড আনতে হবে।
কেমন আছো তাড়াতাড়ি ফটাফট কমেন্ট করো। শুভ সন্ধ্যার ভালোবাসা বন্ধুরা সবাই, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট কমেন্ট হোক, ফার্স্ট উড়াধুরা কমেন্ট হোক আজকে, উড়াধুরা কমেন্ট হোক আজকে, তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট করো।
এবার বানাবো কখন বলো? এই জুতা ভাড়া এখন আমি ভাবছি এই নিয়ে যাবো কালকের সাইডে।
কেমন আছো বন্ধুরা সবাই? লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও আমাকে।
এই দুর্গা একটা কথা ভাবো, কালকে এসে দুখান পা ধুয়ে এখন স্নান করতে যাবো, কষ্ট হচ্ছে জানো, কিন্তু পাইপ না মারলে কোনো কাজ হবে না, ওখানে সব খরচ।
কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে।
আর মালিক বলতে চাচ্ছে আমার কাজ সুন্দর করতে হবে, কাজ আসতে করো, মানে টুকটুক টুকটুক করে কাজ করতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকলে হবে না।
ফার্স্ট ফার্স্ট কমেন্ট হোক।
হ্যাঁ মানে মালিক ভালো, কারেন্টের কাজ করে, চাকরি করে, উনি শরীরটাও বলছে দেখুন আমি এখন কাজ করছি, অতটাও কিন্তু বলে না, তাও হচ্ছে আমাদের একটু নরম স্বভাব।
কেমন আছো বন্ধুরা? লাইভে চলে এলাম, কেউ কমেন্ট করছো না কেন? ফার্স্ট কমেন্ট করো। মন খারাপ হচ্ছে, কেউ লাইভটা মানে কি বলবো আর তোমাদের, কেউ আসছো না লাইভে, কেউ নেই লাইভে, পুরো ফাঁকা লাইভটা।
উনি বলতে চাচ্ছে যে তুই নিজে তো ভাড়া করে মিস্ত্রি আসো, কারণ এই যা ভাড়া, কালকে তো যাবাই একবার, আর ভাড়াটা করে দিয়েছি, উপরে ড্যান্স করবা, তা ভাড়া এক চুল নড়বে না।
তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট কমেন্ট হোক বন্ধুরা, উড়াধুরা কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সবাই?
ওকে যদি তাও কিনে আমি কাজ করি, মিনিমাম দুটো মিস্ত্রি কাজ করে 10 থেকে 12 দিন তো লাগবেই লাগবে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যার ভালোবাসা। উড়াধুরা কমেন্ট হোক, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট হোক আজকে। কেমন আছো সবাই, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
আর যারা সকালে গিয়ে বলে দেবো, তারা ভাই দুটো মিস্ত্রি আমার কাজ শেষ তো,
আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও প্লিজ বন্ধুরা, সাপোর্ট করে দিও প্লিজ, সবাই সাপোর্ট করে দিও, ট্যাপ ট্যাপ করো সবাই। কেমন আছো সবাই বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে।
ওই তো কালকে আমি সকালে বলবানি না ভাই মিস্ত্রি বলছে দুটো উনি বলছে।
কেমন আছো বন্ধুরা? কেউ লাইক করছো না, প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ চ্যানেলটা।
এবার সমিতা বলছে, সমিতা তুমি থাকবা আর শঙ্কর থাকবে। আচ্ছা কালকে তুমি চলে আসো, তা দুটো দুটো কাজ করলি মিনিমাম 12 থাকবে লাগবে আমার।
অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। Thank you, thank you, love, thank you.
আমি টাকা বলে দিয়েছি, এটা ডিজাইন কাজ যদি বানানি করতে আমি করে দেবো, কিন্তু যদি ফ্ল্যাটটা খারাপ হয় আমাকে বলতে বল না, আমার ফ্ল্যাটটা ভালো করতে হবে।
কেমন আছো সবাই তোমরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। ভালো, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
তারপর আবার বলছে যে আউটসাইডটা ভাড়া করবা, খুব আস্তে আস্তে করবা, মানে উনি বলছে আস্তে আস্তে করো কিন্তু হালকা একটু ফিনিশিং করো।
কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। কেউ লাইক করছো না কেন? লাইক করে দাও প্লিজ, প্লিজ লাইক করে দাও। কোথা থেকে দেখছো লাইভটা?
হ্যাঁ এবার দুটো ওই জায়গায় মেন হচ্ছে তোমার পাইপ লাগবে।
কেমন আছো বন্ধুরা? তাদের ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। তো লাইক করছো না কেন?
হ্যাঁ মানে ওই জায়গায় সামনে আছে ছটা বাংকার, ছটা বাংকারে প্রত্যেকটা বাংকারে চারটে করে বিট, তিনটে করে 1 ইঞ্চি, একটা করে হ্যালো।
প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, পাশে থেকো, বন্ধু হয়ে পাশে থেকো। Thank you, thank you like করার জন্য।
এবার ওদের সব পাইপ ছাড়া কোনো কাজ হবে না।
ফার্স্ট ফার্স্ট কমেন্ট হোক আজকে।
তাই ভাবছি এখনো যদি না পারি সকালবেলা আমি চলে যাবো, গিয়ে তোমার পানি টানি থাকবে, তার মধ্যে আমি কেটে কুটে আমার কমপ্লিট করতে হবে।
কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো? অবশ্যই অবশ্যই কমেন্ট করো।
তাহলে
কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
আর পাইপ তোমার রয়েছে, পাইপ একটু পাঠিয়েছি একটুখানি, সে একবার দুটো করলাম আর একটু রয়েছে, ওর থেকে বানাতে আমার এখন এখন বানাবো না, কালকে গিয়ে বানাবো।
প্লিজ সাপোর্ট করে দিও। কোথা থেকে দেখছো সাপোর্ট করো। আমার বাড়ি হচ্ছে বনগাঁতে, তোমার বাড়ি কোথায়?
আমরা যে সমস্যা যাবো।
এসকে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো বনগাঁতে।
আজকে তো আজকে তো ডবল হাসবে তাহলে,
কেমন আছো বন্ধুরা? প্লিজ ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো প্লিজ, ট্যাপ ট্যাপ করো সবাই।
ডবল হাসবে তাহলে কেন?
কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, তুমি চলে আসো, পাইপটা আমি করে দিতে পারি, সমস্যা নেই।
ও Thank you ওখান থেকে ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ পাটা তো লাগবেই, তুমি একটা নিয়ে আসো, আমি একটা নিয়ে আসবো, পাটাটা তো ছোট, আমার দুটোই রয়েছে,
এই তুমি কি পাইপ কাটছো? প্লিজ সবাই পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুবই দরকার আমার।
আমার কাছে রয়েছে একটুখানি দুটো আড়াই ঘন্টা হবে।
প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে।
লাগবে লাগবে, দুটোই লাগবে, দুটো আলাদা হবে।
কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও।
তুমি নিয়ে এসে একটা, আমি একটা নিয়ে আসবো।
কেউ লাইক করছো না কেন? প্লিজ লাইক করে দাও।
আচ্ছা
সাতটা টর্চ লাইট নিয়ে বসেছি ভিডিও বানানোর জন্য, এত মানে লাইটটা কম, কি চোখে লাগছে,
আরে করে আমার এই ঝামেলাটা একটু আমি শঙ্করে আজকেও বললাম, শঙ্করটা বলছে দাদা প্রথম কাজ বা ঝামেলা হচ্ছে, তুমি কি লাভবা, তাহলে আমার ওই জায়গায় আসতে হবে, এসে তাই বুঝবে।
বোঝা যাচ্ছে কি না বলো, কমেন্ট করে জানাও তো দেখি। লাইটটা অফ করে না, খুব চোখে লাগছে, কমেন্ট বোঝা যাচ্ছে না, চোখটা একদম ঘোলা ঘোলা টাইপের হয়ে যাচ্ছে, লাইটটা চোখে পড়ছে।
ও বলছে কালকে আসো আবার দেখতে হবে না, আসো।
WP
হ্যাঁ আমার ঝামেলা মিটেছে। আচ্ছা।
WP hello বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। বোঝা যাচ্ছে না, লাইট চালাতেই হবে, কিছু করার নেই।
তো আলো কম হচ্ছে, বোঝাই যাচ্ছে না কমেন্টগুলো। কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই? প্লিজ সাপোর্ট করে দিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের সাপোর্ট খুবই দরকার, প্লিজ সাপোর্ট করে দিও। কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। সবাইকে জানাই শুভ সন্ধ্যার ভালোবাসা। কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। ভালোবাসা অবিরাম বন্ধুরা। ও ডিমটার থেকে। ও কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। দাঁড়াও এক সেকেন্ড, আমি একটু আসছি বন্ধুরা, যেও না, দরকার আছে, একটু আসছি।
ঠিক আছে তাহলে
আমি তো লাইভ করছি, ওই এই মেজে এখানে ঠুসে উঠে যাবে না চামড়া,
মেজে ওকে
কি অবস্থা দেখি কি করেছো। চোখ দিয়ে দেখে
আর যখন কাটতে।
হাসিও লাগে তবা তবা। বলে বুঝতে পারছি না আমি কি এটা কি ও বোঝা যাচ্ছে না।
কেমন আছো বন্ধুরা? হোয়াটসঅ্যাপ নাম্বার নেই গো আমার, আমি হোয়াটসঅ্যাপ করি না, ফেসবুক করি না, শুধু ইউটিউব করি। দাদা ভাই কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো? কেউ লাইক করছো না কেন? কেউ সাপোর্ট করছো না? প্লিজ ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। সত্যি এত ঘৃণা মানুষের মানসিকতা, তার কি বলবো। ওগুলো তুলে রেখে দাও, নিজেদের কাজে লাগবে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। আবার লাইভটা অফ হয়ে যাবে রে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। বাবা অনেক দিন পর লাইভে, কেমন আছো সুব্রত বন্ধু? কেমন আছো কমেন্ট করে জানাও। ভালো, তুমি কি করছো? তুমি অনেক দিন পর লাইভে, বাবা বাবা বাবা। আরে আমার লাইভগুলো কমেন্টগুলো বোঝা যাচ্ছে না, সে কি যে কমেন্ট করছে ডট টাইপের দেখাচ্ছে, লাল ডট টাইপের, বুঝতে পারছি না কেন কি জানি। ছবিগুলো দেখাচ্ছে, কমেন্টগুলো ভালো বোঝা যাচ্ছে না। লাইভটা তবে কি করলে লক দেখাচ্ছে লাইভটা, মানে চালু হচ্ছে না। কি সমস্যায় পড়লাম আমি, লাইভও করতে পারছি না। কেমন আছো বন্ধুরা সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই? তাদের ট্যাপ ট্যাপ করো। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you like করার জন্য, thank you so much. Like কমে যাচ্ছে, মোবাইলের ব্যাগটাও নিজের থেকেই কমেছে, কি জ্বালাতন।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করার জন্য thank you so much. ভিডিওটা thank you, like দেওয়ার জন্য thank you. কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। আমিও ভালো আছি, ভালো থাকো। সবাইকে জানাই বৃষ্টির ভালোবাসা। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করো তো। Thank you, thank you. কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আমি কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিও আমাকে। কেমন আছো বন্ধুরা? সবাইকে জানাই শুভ বিকেল। এখন সন্ধ্যার ভালোবাসা, সন্ধ্যায় হয়ে গেছে, কটা বাজে? তুমি অবশ্যই আমি কখনো কাউকে মানে সবাইকেই মনে রাখি। আমার যত ফ্রেন্ড আছে, মানে যারা লাইভে প্রথম আসে, আমি সবাইকে মনে রেখে দিই যে হচ্ছে আমার লাইভে এ নতুন এসছে না ফার্স্ট এসছে, কমেন্ট করলে বোঝা যায়। কেন মনে রাখবো না? অবশ্যই অবশ্যই সবাইকে মনে রাখবো। সবাই আমার হচ্ছে ইউটিউব ফ্যামিলি, ফ্যামিলিকে তো মনে রাখতেই হবে, ফ্যামিলিকে কখনো ভোলা যায় না। তো ওই আছে। কেমন আছো বন্ধুরা সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো বন্ধুরা সব? না না, আমি ভাবিনি, আমি ভেবেছি কি হয়তো তুমি ব্যস্ত আছো কোনো কাজে, এর জন্য হয়তো লাইভে কি তোমরা জয়েন করতে পারছো না। আমি ভেবেছি অবশ্যই আসবে, যখন কেন আসবে না, বন্ধু যেহেতু বন্ধু রয়েছে অবশ্যই অবশ্যই আসবে। আমি কখনো কাউকে ওরকম মনে করি না, সবাইকে আমি এক চোখে সমান দেখি, ঠিক আছে দাদা ভাই? আমার ইউটিউব ফ্যামিলিতে যত মেম্বার আসছে সবাইকে আমি একরকম দেখি।
ওই আছি। তোমাদের ওখানে কি জল হয়েছে নাকি? আমাদের এখানে তো কখনো হয়নি, অবশ্য হওয়ার মতন হয়ে গেছে জল, মানে ছুঁই ছুঁই জল। আর একটু আর কদিন বৃষ্টি হলে ডুবে যাবে সব। খুব বৃষ্টি হলো তো এই 1.5 মাস ধরে, বাবা প্রচুর বৃষ্টি হলো, লাইভে আসতে পারিনি। এই মানে কালকের থেকে, মানে কালকে করেছি লাইভ, আর আজকে লাইভ করছি। এই দুদিন 1.5 মাসের মধ্যে 2 দিন 2.5 দিন মানে লাইভে আসলাম, এর মধ্যে লাইভ আসাই হচ্ছে না। কেমন আছো বন্ধুরা সব? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সব? বাবা ঠান্ডা লেগে গেছে, আবার ইচ্ছে আসবে। বাবা এত ঠান্ডা লেগেছে আর কি বলবো, হচ্ছে দিয়ে যাচ্ছে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সব? আমার ইউটিউব ফ্যামিলির মেম্বাররা সব কেমন আছো সব? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো বন্ধুরা সব? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সবাই? খুব ঘুম পেয়ে যাচ্ছে। কি হলো?
আমার বালিশ কই? আমার বালিশ দাও,
এখানে তো আমার বালিশটা কোথায় গেল তাহলে?
দাও পানি দাও।
তাই মোবাইলটা পড়ে যাবে, তুমি করে দাপাচ্ছ। কেউ নেই লাইভে,
হ্যাঁ
লাইভে কেউ নেই।
তো কারাও
এ তো কমেন্ট কখন করেছে, সব চলে গেছে। এখানে থাকলে মানুষ, এখানে যত পয়েন্ট থাকবে এখানে দেখা যাবে কেউ থাকলে আছে, এখানে আছে না কে কে আছে। একজন এসছে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও।
লোক না দেখাশোনা করলে এবার দাঁড়াবে কি করে সব?
এখন এসছে বলে তাই বললাম।
কই একজন এসে
এই যে একজনই তো দেখ এসছে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও।
মুখ ফেনা তুলে লেগে।
হ্যাঁ মুখে ফেনা তুলি তো, তাও কেউ কেউ লাইক কমেন্ট করে না, কি করবো, মন খারাপ হয়ে লাইভটা করতে হয়।
এক নাম্বার, এক নাম্বার, শিখে শিখে। কেমন আছো বন্ধুরা? কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। কেমন আছো সবাই? কোথার থেকে লাইভটা দেখছো? এত লাইটটা অফ হয়ে যাচ্ছে কেন মোবাইলে বুঝতে পারছি না। এদিকে এই লাইটটা অফ হয়ে যাচ্ছে, একদম অন্ধকার দেখা যাচ্ছে।
লাইট কমানো।
আরে মোবাইলে ব্রাইট কমানো না ছাতা, পুরো ফুল বাড়ানো কমে যাচ্ছে ব্রাইট,
অটো অটো করা নিয়ে যাচ্ছে।
নিজের থেকে দেখি কমে যাচ্ছে ব্রাইটটা একদম, কেন কে জানে। লাইভ করতে বসে শান্তি নেই। লাইভ করছি সবাই, কেউ ট্যাপ ট্যাপ করছো না কেন? ট্যাপ ট্যাপ করো। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, ভালোবাসা অবিরাম। কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। কষ্ট বোঝা যাচ্ছে কিনা কিছু করার নেই বন্ধুরা, ঘরে লাইটটা খুব কম ভোল্টেজ, এর জন্য বোঝা যাচ্ছে না মুখটা ভালো করে। হয়ে গেছে তোমার ভাষা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, লাইক করছো না কেন?
হুম।
প্লিজ সাপোর্ট করে দেও বন্ধুরা। কোথা থেকে দেখছো?
5 মিনিট।
হ্যাঁ কি করো? লাইক করলে না আমি ছাড়িছি সর্বপিঠটা, ঠিক আমি ছাড়লে লাইক করে না তোমার বউ, বুঝতে পারছো বন্ধুরা? তো ভিডিও ছাড়িচ্ছে, আমার ভিডিওতে লাইক দেয় না। কি কব আর কব, এসব কথা কওয়া যায়? আমার ভিডিওতে আমার বর লাইক করে না, বিশাল মন খারাপ হয় এর জন্য। কেমন আছো বন্ধুরা? কোথার থেকে লাইকটা দেখছো কমেন্ট করে জানাও। সবথেকে দুপুরবেলা লাইভ করলে যেন লোকজন আসে ভালো লাইভে। বোঝা তো যাচ্ছে না মুখটা। কেমন আছো বন্ধুরা? কেউ সাপোর্ট করছো না কেন? প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুবই দরকার। কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। কোথা থেকে দেখছো? বাই বন্ধুরা, এখানে লাইভটা শেষ করলাম আজকে। টাটা। কেউ লাইক করছো না, কমেন্ট করছো না। টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি। হয়ে গেছে লাইভটা। দাও বালিশ দাও। এইটুকুই তুমি।